আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এই মুহূর্তে যেই সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিও। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা আবেদন করেননি বা আবেদন করেছেন তাদের পরবর্তীতে কোন বিষয়গুলো আসলে জানতে হবে বা কোন বিষয়গুলো কাজ করতে হবে, এইগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রথমেই হচ্ছে এখন আবেদন করা যাবে কিনা। যারা এখন পর্যন্ত আবেদন করেননি তারা অবশ্যই সময়ের পূর্বে আবেদন শেষ করবেন, আর অবশ্যই 2-3 দিন হাতে রেখে আবেদন শেষ করতে হবে। পরবর্তীতে সার্ভার সমস্যা হলে যদি ডেট না বাড়ে সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। আর অবশ্যই আগে আবেদন করে নেওয়াই ভালো, কারণ ডেট বাড়ালে কিন্তু এটার দেখা যাচ্ছে যে রেজাল্ট দিতে পিছিয়ে যাবে। সুতরাং যত দ্রুত আবেদন শেষ করতে পারবেন রেজাল্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু তত দ্রুত। ম্যাক্সিমাম যদি আবেদন করা হয়ে যায় তাহলে কিন্তু ডেট বাড়ানোর সম্ভাবনা থাকবে না। আর আবেদন যদি দেখা যাচ্ছে যে খুব কম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ডেট বাড়ানোর পসিবিলিটি থাকবে এবং রেজাল্ট পিছিয়ে যাওয়ার পসিবিলিটিটাও তখন বেশি থাকবে। এরপরে হচ্ছে অনেকে আবেদন করছেন টাকা পেমেন্টের পেইড লেখা যেই ফর্ম সেটা কিভাবে ডাউনলোড করবেন। তো টাকা পেমেন্টের এই পেইড লেখা ফর্মটা আপনি তখনই ডাউনলোড করতে পারবেন। প্রথমে ফাইনাল সাবমিট করে দিতে হবে ফর্ম। ফাইনাল সাবমিট করার পরে আপনি দেখতে পাবেন যে ওখানে আপনার ফোন নাম্বারে একটা ইউজার আইডি, যে ইউজার আইডিটা ফর্মে ছিল সেটা, এবং তার সাথে হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। তো ওই পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আবার আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে ওখানে পেইড লেখা ফর্মটা আপনি ডাউনলোড করতে পারবেন। তারপরে আছে চয়েস লিস্ট আপনার পছন্দ মতো হয়েছে কিনা এটা অবশ্যই দেখতে হবে। আপনি ফাইনাল সাবমিট দেওয়ার আগে চয়েস লিস্ট আপনার পছন্দ মতো হয়েছে কিনা এই বিষয়টাকে আপনাকে অবশ্যই নোটিস করতে হবে। আপনি যেখানে আবেদন করেন, কম্পিউটারের দোকানে যে আবেদন করেন বা নিজে আবেদন করেন, আপনার চয়েস লিস্টটা ঠিক আছে কিনা এটা ফাইনাল সাবমিশনের আগের পেজ যেটা সেখানে অবশ্যই শো করবে। সেখানে দেখে তারপরে আপনি সাবমিট করতে দিবেন। যদি আপনার সিরিয়াল অনুযায়ী ঠিক থাকে তাহলে সাবমিট করবেন, নাহলে পরবর্তীতে আবার এডিট করে তারপরে সাবমিট করবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। এরপরে আবেদন ডেট বাড়াবে কিনা, যদি দেখা যায় যে সর্বোচ্চ আবেদন হয়ে গিয়েছে সেক্ষেত্রে আবেদনের ডেট বাড়ানোর পসিবিলিটি থাকবে না। তবে যদি দেখা যায় যে আবেদন অনেকগুলো কম রয়েছে বা আবেদন অনেকেই করেনি সেক্ষেত্রে আবেদনের হচ্ছে ডেট বাড়ানোর সম্ভাবনা থাকবে। তবে আমি বলবো যে যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আগে আবেদন করে ফেলেন, কারণ ডেট বাড়ানো মানেই রেজাল্টের পিছিয়ে যাবে এবং আমাদের দেখা যাচ্ছে যে চূড়ান্ত নিয়োগ যেটা সেটা কিন্তু পিছিয়ে যাবে। বিজ্ঞপ্তি স্থগিত হবে কিনা, আসলে আমরা গতকালকের আপডেট যেটা সার্ভার হচ্ছে ডাউন করে দিয়েছিল বা বন্ধ রেখেছিল, তারপরে কিন্তু সার্ভার গত রাতেই কিন্তু চালু করে দিয়েছে। সুতরাং এখান থেকে আমরা এটা বুঝতে পারছি যে আমাদের এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে এবং এটা বন্ধ হওয়ার কোনো পসিবিলিটি নেই। সুতরাং নির্ভয়ে আপনারা আবেদন করতে পারবেন। রেজাল্ট কখন দিবে? এই এবারে রেজাল্ট সম্ভবত চূড়ান্ত যেই রেজাল্ট দেওয়ার কথা, চূড়ান্ত সুপারিশ, সেটা কিন্তু দিবে। তো এটা হচ্ছে দেখা যাচ্ছে আমাদের যদি ডেট না বাড়ে, আমাদের যে লাস্ট ডেট দেওয়া আছে আবেদনের, তারপরে যদি কোনো ডেট না বাড়ে, তাহলে এটা যেহেতু একটা সফটওয়্যার অটো প্রক্রিয়ার কাজ, সুতরাং এটা দেওয়ার জন্য সর্বোচ্চ 10 থেকে 15 দিন লাগতে পারে, এর বেশি লাগার কথা না। সো আশা করা যাচ্ছে যে এই মাসে রেজাল্ট দেওয়ার পসিবিলিটি রয়েছে। চূড়ান্ত সুপারিশ কখন দিবে, এটা হলো ফাইনালি কখন জয়েন দিতে পারবো। যদি এই মাসে রেজাল্ট হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে সামনের মাসের আগস্টের ফার্স্ট উইক অথবা মিডলের দিকেই কিন্তু আমাদেরকে জয়েন দেওয়ার জন্য বলে দিবে এবং আমাদেরকে তখন জয়েন দিতে হবে। এরপরে সর্বশেষ যেটা হচ্ছে 19তম সার্কুলার কখন দিবে। তো আমাদের 18তম নিয়োগ প্রক্রিয়া যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে এটার উপরে ভিত্তি করেই কিন্তু আমাদের 19তম যেই নিবন্ধন সার্কুলার সেটা প্রকাশিত হবে এবং সেখানে কিন্তু এবারে বলা হয়েছে যে লিখিত রিটার্ন দুইটাই থাকবে, কিন্তু পদের বিপরীতে কিন্তু তখন এটা তারা টিকাবে এবং এক্সট্রা যে এখন টিকানো হচ্ছে এটা কিন্তু আর থাকবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে সর্বশেষ আপডেট আজকের, যে হচ্ছে এখন পর্যন্ত কিভাবে কোন প্রক্রিয়ায় হচ্ছে আবেদন চলছে বা সব বিষয়গুলো ভালোভাবে আশা করি জানতে পেরেছেন। সো ধন্যবাদ সবাইকে।